আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তিরিশে সেপ্টেম্বর, আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। বন্ধুরা, ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে প্রতিদিনের জন্য সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম বলা হয়। এখনও যারা আমাদের চ্যানেলটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে সবার আগে আমাদের আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। বিশেষ করে ঢাকা, আমাদের বগুড়া থেকে ঢাকা এবং চিটাগং রোড পর্যন্ত আমরা আমাদের নিজস্ব পরিবহনে বাচ্চা সরবরাহ করি, চিটাগং সিটি গেট পর্যন্ত। তাছাড়াও সিলেট, বরিশাল এগলা রোডে এবং খুলনা, রংপুর এগলা রোডে আমরা বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই, আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি এবং আমরা যে বাচ্চার দামগুলো বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। খুচরা রেটে বাচ্চা নিতে গেলে এর থেকে দুই টাকা রেট বেশি পড়বে এবং পাইকারি রেটে পাঁচশো পিসের নিচে বাচ্চা নিলে পাইকারি রেট কাউন্ট হবে না। মিনিমাম পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম পাঁচশো পিস বাচ্চা নিতে হবে নিতে হবে। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি বন্ধুরা আঠারো টাকা, সোনালি ক্লাসিক উনিশ টাকা, গোল্ডেন সোনালি উনিশ টাকা পঞ্চাশ পয়সা, নর্মাল হাইব্রিড আপনার আজকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, আজকে বাচ্চা রয়েছে মিশরীয় ফার্মে উনচল্লিশ টাকা এবং সাদা ফার্মে নাই আজকে। তাছাড়া দেশি বাচ্চা, অরিজিনাল দেশি বাচ্চা রয়েছে চল্লিশ টাকা পিস। বন্ধুরা, টাইগার বাচ্চা পঁয়ত্রিশ টাকা, কালার বাট পঁয়ত্রিশ টাকা এবং মাল্টি কালার টাইগার বন্ধুরা বত্রিশ টাকা। বন্ধুরা, আপনার আমরা যে টাইগারগুলো দিয়ে থাকি, টাইগার কিংবা কালার বাট, ইনশাল্লাহ এগুলো পঁয়তাল্লিশ দিনে আপনার এক কেজি দুইশো থেকে এক কেজি তিনশো ওজন আসবে। আর মাল্টি কালার টাইগারটা পঞ্চাশ দিনে এক কেজি ওজন আসবে। বন্ধুরা, এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম, তারপরে বলে দিব ব্রয়লার বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা পঁয়ত্রিশ টাকা, মাদি পঁয়তাল্লিশ চল্লিশ টাকা, বেজিং নব্বই টাকা, পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা, চীনা হাঁসের জিরো বাচ্চা আশি টাকা, কিছুটা বেড়েছে চীনা হাঁসের বাচ্চার দাম, এবং দশ থেকে বারো দিনের বাচ্চা একশো তিরিশ টাকা। বন্ধুরা, ব্রয়লার বাচ্চা নানিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার মধ্যে। প্যারাগনের ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার মধ্যে। কাজীর ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। আফতাবের ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আপনার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, মোটামুটি ব্রয়লার বাচ্চা রেটগুলো এরকমই সারা বাংলাদেশে আজকে ব্রয়লার বাচ্চা রেটগুলো এরকমই চলতেছে। তাছাড়া ব্রয়লার বাচ্চা ব্যতীত বন্ধুরা আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা নাই, আপনারা কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। এছাড়াও আমাদের কাছে বোর্ডিং করা বাচ্চা আছে, বোর্ডিং করা টাইগার বর্তমানে একশো টাকা রেট, তিনশো গ্রাম ওজন। তাছাড়া আপনারা আমাদের কাছে বাচ্চা পাবেন এক মাসের টার্কি, এক মাসের টার্কির বর্তমান দাম চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া এবং একদিনের টার্কির রেট চলতেছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া এবং একদিনের তিতিরের রেট চলতেছে একশো টাকা পিস এবং এক এক মাসের তিতিরের রেট চলতেছে চারশো পঞ্চাশ টাকা পিস। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।